প্রিয় দেশবাসী আজকে আপনাদের এই গণবিপ্লব এই অভ্যুত্থানের মাধ্যমে পুরো বাংলাদেশে যেটি হয়েছে হচ্ছে বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার বা প্রাথমিক ধাপ চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত আমাদেরকে প্রত্যেক স্টেপ অনেক চিন্তা করে ফেলতে হবে আপনারা মনে রাখবেন যারা আজকে পরাজিত হয়ে চলে গিয়েছে তারা কখনো একদিনের মধ্যে পুরো বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে না তাদের বিজদ্বার দিয়ে তারা সর্বশেষ আরেকটি আমাদের যে ছবল সেটি দেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা সেটি আসলে হতে দিব না আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে পুরো বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে

আবার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভাবে এখন কিন্তু অবস্থায় নেই সেখানে এগুলো আবার তুলতে আমাদের অনেক বড় সাফারিং এর মধ্যে দিয়ে যেতে হবে সেই জায়গায় কেউ কোনো একটি কাজ করেছে অপকর্ম করেছে বাংলাদেশে পশুর মতো অনেক কাজ করেছে প্যাসিজম করেছে যা ইচ্ছা তাই করেছে আমরাও সেটি করতে পারি না যদি করি তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য থাকে না বরং আমরা দেখি আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করা যায় আপনাদের কাছে আমাদের প্রাণের অনুরোধ আমাদের এই সম্পদ গুলো রাষ্ট্রীয় সম্পদ গুলো আপনারা রক্ষা করুন ভাঙচুর যাওয়া করাও থেকে আপনারা দূরে থাকুন আমাদের যারা মিডিয়া কর্মী ভাই বোন রয়েছে তাদেরকে আপনারা সহযোগিতা করুন সর্বোপরি আমাদের ওই চূড়ান্ত বিজয়ের পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত প্রত্যেকটি স্টেপ ইমোশন দিয়ে নয় চিন্তা করে ফেলুন ধন্যবাদ